হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কঙ্কনা, বিদেশি বঙ্গতনয়ার একটি মিনি ভ্লগ নিয়ে তোমাদের কাছে আবার চলে এলাম। কলকাতা যাওয়ার আগে ঠিক করেছিলাম যে প্রচুর ঘুরবো, খাবো দাবো আর তার সাথে প্রচুর ভ্লগ করব। তবে কলকাতা গিয়ে দেখলাম যে ঘোরাফেরা, খাওয়া দাওয়া সব কিছুই হয়েছে, তবে ভ্লগিংটা কিন্তু একদমই আমার করা হয়নি। তাই মাঝে মধ্যে যেটুকু ভিডিও করেছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তাই পৌঁছেই পরের দিন আমরা চলে গিয়েছিলাম ভিক্টোরিয়া মেমোরিয়াল। কবে যে শেষ ভিক্টোরিয়া গেছি মনেই পড়ে না। মেঘাও কলকাতার তেমন কিছুই দেখেনি, তাই ভাবলাম প্রথমে ভিক্টোরিয়া দিয়ে শুরু করি। যতদূর মনে পড়ছে ভিক্টোরিয়া মেমোরিয়ালে প্রচুর আর্টিফ্যাক্টস রাখা ছিল, যেমন ধরো মাসলিনের কাপড়, কুইন ভিক্টোরিয়ার জামা বা একটা কাঁথা, এগুলোই আপাতত মনে পড়ছে। তবে এবার গিয়ে দেখলাম সেগুলো কিছুই কিন্তু আর এই ভিক্টোরিয়া মেমোরিয়ালে রাখা নেই। আমরা ভিক্টোরিয়া একটা উইকডে বিকেলে গিয়েছিলাম। ভেবেছিলাম যে উইকডে যেহেতু খুব একটা ভিড় হবে না, তবে ওরে বাবারে, ভেতরে সাংঘাতিক ভিড় আর ঠেলাঠেলি ছিল। সেদিন মনে হচ্ছিল কলকাতার সব পাখি ওই গাছটাতে গিয়ে বসেছে, এত পাখির কিচিরমিচির। যাই হোক, আমরা সন্ধে পর্যন্ত ছিলাম আর আমি কিন্তু এই প্রথমবার দেখলাম ভিক্টোরিয়াকে এত সুন্দরভাবে সাজানো। আমার এখানকার বন্ধুবান্ধব বা অফিসের কালিগরা অনেকবার জিজ্ঞেস করেছে যে কলকাতায় বা ইন্ডিয়াতে ক্রিসমাস কী করে সেলিব্রেট করা হয়। ওরা রীতিমতো দেখে অবাক যে কলকাতা ক্রিসমাসে বা নিউ ইয়ারে এইরকম সুন্দরভাবে সাজানো হয়। তারপরের দিন আমরা চলে গিয়েছিলাম খাদি মেলা, যেটা কিনা বসেছিল সাউথ সিটি মলের অপোজিটের একটা গলিতে। আর শীতকাল মানেই তো প্রচুর চারিদিকে মেলা, তাই না? আর তাছাড়া রেস্টুরেন্টে গিয়ে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া তো ছিলই। কখনো লাঞ্চে এই রেস্টুরেন্ট সেই রেস্টুরেন্ট ঘোরা, কখনো বা বিকেলে কোনো ক্যাফেতে গিয়ে আড্ডা মারা আর খাওয়া দাওয়া। কলকাতার এই variety of restaurants and cafes এগুলো কিন্তু এখানে খুব মিস করি। তারপরেই পঁচিশে ডিসেম্বর থেকে শুরু হয়ে গেল লেক ক্লাবে কালচারাল প্রোগ্রাম, যেটা চলল প্রায় জানুয়ারির আট তারিখ পর্যন্ত। তাই আমাদের ছুটির লাস্ট দুটো সপ্তাহের বিকেলগুলো কিন্তু ক্লাবেই কাটলো। ক্লাবে প্রথম দিন আমরা শুনলাম ইমন চক্রবর্তীর লাইভ মিউজিক পারফরমেন্স।
আমি তাহলে জিজ্ঞেস করি, নমস্কার সবাইকে। আপনাদের যদি আমি শুনতে না পাই আমার খারাপ খারাপই লাগবে। আমি এবং আমার সহযোদ্ধারা লেক ক্লাবে এই আপনাদের এত সুন্দর একটা প্রোগ্রামে আমন্ত্রণ পেয়েছি, তার জন্য আপনাদের সকলের কাছে আমি এবং আমার সহযোদ্ধারা কৃতজ্ঞ। পরবর্তী নিবেদন রবি ঠাকুরের গান, তবে তার আগে আরেকবার একটু বলে দিন সবাই কেমন আছে?
Thank you so much. পরের গানে যাচ্ছি, সবাই একটু গাইবেন তো আমার সঙ্গে? ওকে, আমি ওখানে জিবিকে দেখতে পাচ্ছি। হ্যালো জিবি।
ইমন চক্রবর্তীর গান আমার বরাবরই ভালো লাগে, তাই এবার প্রথমবার যেহেতু আমি লাইভ শুনছি আমার যথেষ্টই ভালো লেগেছে। সব কিছু মিলিয়ে গান শুধু নয়, নাচ, আর দেখতেই পাচ্ছ তোমরা যে নানান রকম স্টেজের এফেক্ট বা কনফেটি যেদিকে ছুটছে, সব কিছু মিলিয়ে কিন্তু আমার দারুণ লেগেছে পারফরমেন্সটা। তবে যারা আগে ইমন লাইভ আগে দেখেছে বা শুনেছে পারফরমেন্স, তাদের কিন্তু কারো কারো খুব একটা ভালো লাগেনি। তাদের মনে হয়েছে যে এবার গানের থেকে নাচানাচি নাকি বেশি করেছে ইমন। তবে আমার কিন্তু বেশ ভালো লেগেছে। খানিকটা সেই রক কনসার্টের মতো একটু ভাইবস আসছিল। ইমন ওর সবকটা ফেমাস গানই গেয়েছিল, যেমন ধরো আইগিরি নন্দিনী, টাপাটিনি, অন্য কারো সঙ্গে বেধুঘর, আলাদা আলাদা। তাছাড়া ও কিছু হিন্দি গানও গেয়েছিল। পরের দিন আমরা আবার ক্লাবে চলে গেলাম আরেকটি লাইভ মিউজিক পারফরমেন্স দেখতে। সেদিন আসার কথা ছিল বলিউডের famous playback singer Kunal Ganjawala.
It's always uh, बहुत बहुत अच्छा लगता है जब मेरे वेस्ट बंगाल में मैं आता हूँ। And I've said it on various platforms, on television, at concerts, globally, wherever I go. I don't think there's a better audience in the world than my audiences in West Bengal. I'm not necessarily talking about the Probashi ones, because they're a little snooty. But my audiences here are beautiful because they know the songs, they watch all the you know songs and they hear all the songs. The ones abroad are like, oh, you listen to English. मैं कहता हूँ जाओ भाई सुनो, हम देश वाले, हम मिट्टी वाले। So uh, my sister is here somewhere. Rinki, where are you? Ah, Rinki is not here. Neil, Neil, where are you? Ah, there you are, my nephew. Okay, so moving on from Dev to Salman Khan. This was one of my first songs for Salman Khan, and he loves this song till date. Uh, this is how it goes.
একের পরে এক কুণাল সমস্ত বলিউড বা টলিউডের ওনার ফেমাস গানগুলো গাইলেন, আর মনেই হচ্ছিল না যে আমরা কোনো লাইভ পারফরমেন্স শুনছি। মনে হচ্ছিল একদম রেকর্ডিংয়ে ঠিক যেরকম শুনি ঠিক তেমনটাই লাগছিল শুনতে। কোনো নাচানাচি, বাইনাক্কা বা স্পেশাল স্টেজ এফেক্ট ছাড়াই পুরো দু ঘন্টা পুরো অডিয়েন্সকে উনি মাতিয়ে রাখলেন। আর তোমরা যারা কুণাল গাঞ্জাওয়ালার ফ্যান বা গান শুনেছো আগে, তারা তো নিশ্চয়ই জানো যে ওনার গলার নিয়ে কিছু বলারই নেই, অসাধারণ ট্রেন্ড ভয়েস ওনার। তবে যাই হোক, একটি অসাধারণ সন্ধ্যের সন্ধে উপভোগ করার সুযোগ পেলাম আমরা।
শুধু গান আর লাইভ পারফরমেন্স নয়, এবার আমরা সুযোগ পেলাম কিছু দারুণ দারুণ নাটক দেখার।
এই যে এত মানুষ আসেন আপনারা, আপনাদের দেখতে খুব ভালো লাগে আমার, যে all of you have come to honour Nandikar এবং আমাদের নাটক।
তবে যাই হোক, আমাদের ক্রিসমাস আর নিউ ইয়ার কিন্তু দারুণ কাটলো।